ট্রাস্ট মি তুমি জাস্ট এই ট্রিক্সগুলো ফলো করো আমি যেভাবে তোমাকে করতে বলো তুমি সেভাবে আগেতে থাকো এখন থেকে বাংলাতে তোমার এ প্লাস আসবে ইনশাআল্লাহ বাংলাতে এ প্লাস পাওয়ার সবচেয়ে সহজ উপায় কীভাবে আমরা কিছু ট্রিক্স ফলো করে অল্প পড়াশোনা করেও বাংলাতে খুব সহজে এ প্লাস নিয়ে আসতে পারি সেটা নিয়ে আমরা আজকের ভিডিওতে কথা বলবো সেই জন্য অবশ্যই সবাইকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে আমি তোমাদেরকে অ্যানালাইসিস করে দেখাই দিব যে কেন আসলে যে সকল ভুলগুলোর কারণে আমাদের বাংলা এ প্লাস মিস হয় তো সেই ভুলগুলোকে শুধরানোর জন্য আমরা কি করতে পারি খুবই অল্প পড়াশোনা করে আমরা কীভাবে এ প্লাসটা নিয়ে আসতে পারি কেন কারণ আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট বা সায়েন্স কমার্স আর্টস সবাই দেখা যায় বাংলা সাবজেক্টটা আমরা খুব বেশি পড়তে চাই না খুব বেশি সময় আমরা দেই না যখনই শুধু পরীক্ষা আসে তখনই আমাদের বাংলার কথা মনে পড়ে পরীক্ষা দুই দিন আগে তিন দিন আগে তখন আমরা বাংলা বইটি নিয়ে একটু বসি তারপরে আমরা পরীক্ষা দিতে চলে যাই কেন এই জিনিসটা ঘটে কারণ আমরা যেহেতু বাংলায় কথা বলি আমাদেরকে কিছু লিখতে দিলে আমরা এমনিতে এক পেজ লিখতে পারি যখনই পরীক্ষা হলে দেখা যায় যে না আমরা লিখতে পারতেছি তখনই ভাবি যে না আমি তো পারতেছি যখন এরকম হয় ফিজিক্স পরীক্ষা বা কেমিস্ট্রি পরীক্ষা তখন দেখা যায় তুমি যখন পারো না তখন তুমি কিন্তু ফিজিক্স আর বানায় লিখতে পারো না এই জন্য কিন্তু তোমার মনে হয় যে না তুমি ফিজিক্স কম পারো কিন্তু বাংলার ক্ষেত্রে কিন্তু যে বাংলা যে আমি কম পারি এই ফিলিংসটা কিন্তু আমাদের অনেকেরই নাই আসলে কারণ আমরা বাংলা তো লিখে আসতে পারি যেভাবেই হোক উদ্দীপকের গুরুত্ব অপরিসীম তাই না তো এই লিখে আসতে পারি তো এই আমরা মনে করি যে বাংলায় আমাদের কোনো সমস্যা নেই কিন্তু পরীক্ষার রেজাল্ট দিলে দেখা যায় বাংলাতে সবার আগে এ প্লাসটা মিস হয় যে তোমার ক্লাস ফাইভের পরীক্ষা তারপরে তোমার জেএসসি এসএসসি এইচএসসি সামনে আসতেছে এই পরীক্ষাগুলোতে তুমি কয়বার বাংলাতে এ প্লাস পাইছো তো তুমি কিন্তু বারবার একই ভুল করে আসতেছো এই জন্য কিন্তু তোমার বারবারই বাংলাতে এ প্লাস মিস হচ্ছে তো অনেকেই আমরা যারা আছি আমরা এই পড়াশোনা অনেক চাপে বাংলা পড়াশোনা করতে পারি নাই কিন্তু আমাদেরকে অবশ্যই একটা বিষয়ে মাথায় রাখতে হবে বাংলাতেও কিন্তু এ প্লাসটা তোমার সমানভাবে দরকার কারণ তুমি যখন বাংলাতে এ প্লাস পাচ্ছ তোমার গ্রেডটা কিন্তু একইভাবে উপরে উঠে যাচ্ছে তো বাংলাতে যেন এ প্লাস মিস না হয় সেই জন্য আমি আজকে তোমাদেরকে ভুলগুলো ধরিয়ে দিব এবং কি ট্রিক্স আমরা ফলো করবো সেটা তোমাদেরকে বলে দেবো তো চলো শুরুতে আমরা এইটা আলোচনা করি যে বাংলাতে এ প্লাসটা আসলে মিস কেন যায় বা কোন ভুলগুলো আমরা সচরাচর করি এক নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমরা পরীক্ষায় বাংলাতে সিকিউগুলা সৃজনশীলগুলা সবসময়ে বানিয়ে লেখার চেষ্টা করি গ এবং ঘনামগুলা বানিয়ে লেখার চেষ্টা করি এবং আমরা যখন নিজেদের মতো করে বানিয়ে লিখি আমাদের হচ্ছে যেই খাতায় যে লেখাটা থাকে সেটার যেই হচ্ছে স্ট্যান্ডার্ড আর যিনি খাতা দেখবেন যেই বাংলা শিক্ষক খাতা দেখবেন তার যে চিন্তাভাবনা তিনি বাংলা নিয়ে এতদিন ধরে পড়াচ্ছেন তার যেই ভাবনা তার যেই হচ্ছে ভাষাগত দক্ষতা তার যেই স্ট্যান্ডার্ড তো দেখা যায় আকাশ পাতাও তফাত থাকে তখনই স্যার যখন খাতা দেখতে বসে স্যাররা কিন্তু একটু রিডিং পড়ে দেখে তুমি কী লিখছো দুই তিনটা প্রশ্ন অ্যাটলিস্ট রিডিং পড়ে দেখে যে আচ্ছা তুমি কীরকমভাবে লিখছো তোমার দক্ষতা কীরকম তোমার লেখা স্ট্যান্ডার্ডটা কীরকম সেটাও স্যাররা বোঝার চেষ্টা করে যখনই দেখে যে না তুমি বারবার একই কথা লিখছো বানায় বানায় লিখছো এবং তোমার হচ্ছে ভাষাগত দক্ষতাও সুন্দর হয় নাই তুমি বারবারই লিখতেছো উদ্দীপকের গুরুত্ব অপরিসীম কোনোভাবে গুজা মিল দিয়ে প্রশ্নটা লিখে রাখতেছো তখন কিন্তু স্যার বুঝে যে না এই স্টুডেন্টটা খুবই ফাঁকি বাস তার বাংলা নিয়ে তেমন কোনো হচ্ছে আইডিয়া নাই বানায় বানায় লিখে রাখছে তখন কিন্তু তোমার মার্কসগুলো প্রত্যেকটা প্রশ্নে কিন্তু কমে যায় ঠিক আছে তো এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট তো আমি ভুলগুলো ধরাই দিচ্ছি আমরা বানায় বানায় লিখি তাহলে ভাই আমরা বানায় বানায় লেখা বাদ দিব তাহলে লিখবো ভাবে মুখস্থ করে লিখবো না তো কীভাবে লিখবো সেই আমি ট্রিক্স তোমাদেরকে বলে দেবো এক নম্বরটা গেল এবার দুই নম্বরে আমরা আসি যে ওই যে মাত্রে বললাম যে আমরা একই লাইন দুই তিনবার করে লিখি তো এটা একটা আমাদের পয়েন্ট তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা যখন লিখি লেখার মধ্যে দেখা যায় অনেক আমরা কাটাকাটি করি এবং লেখা আমাদের অনেক বেশি সুন্দর হয় না মানে হজবরলোভাবে কোনোভাবে স্যারাবেরা করে লিখে রাখি মানে প্রেজেন্টেশনটা খুবই বাজে হয় তাহলে তিন নম্বর আর পয়েন্ট হচ্ছে প্রেজেন্টেশন চার নম্বর আমরা যে ভুলগুলো করি যে আমরা যেহেতু আমাদের বাংলাতে সাতটা সৃজনশীল লিখতে হয় এই ছাত্র সৃজনশীল আমরা আসলে লিখে শেষ করতে পারি না সময় কম লাস্টে দেখা যায় যে আমরা প্রথমগুলো অনেক চার পাঁচ পেজ করে লিখতে থাকি আমরা পাঁচ ছয় পেজ করে লিখি পরে হচ্ছে দেখা যায় আস্তে আস্তে লাস্টের সিকে গিয়ে লিখতেই পারি না দেখা যায় যে লাস্টের আগের ছয় নম্বর সিকে আমি লিখছি হচ্ছে দুই পেজ আর সাত নাম্বার টাসি করতে পারিনি তো এরকম সমস্যা হয়ে থাকে মানে এই যে কয়েকটা ভুলের কথা বললাম এই ভুলগুলো কিন্তু আমাদের সচরাচর হয় আমাদের এই ব্যাপারগুলোর উপরে এখন একটু কনসার্ন হইতে হবে যে কীভাবে আমরা এই ভুলগুলো মোকাবেলা করতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজেই এই প্লাসটা নিয়ে আসতে পারবো খুব বেশি কষ্ট তোমাকে করতে হবে না বাংলার জন্য ঠিক আছে তো আমরা আসলে একটা একটা করে আমরা এই সলিউশনগুলো খোঁজার চেষ্টা করি শুরুতে আমরা যেই কথাটা বললাম যে আমরা বানিয়ে বানিয়ে লিখি এখন খেয়াল করো ভাইয়া আমরা যখন বানাই বানাই লিখি তখন কিন্তু আমাদের হচ্ছে আমাদের যেই আমরা যে ভাষায় কথা বলি মোটামুটি কিন্তু ওরকমই লেখার চেষ্টা করি তো আমরা এই জায়গায় যেই ট্রিক্সটা ফলো করতে পারি মনে করো তুমি একটা গল্প পড়লা মাসি পিসি পড়লা তো ওইটা পড়ার পরে আসলে তুমি দেখো গল্প তো তিন চার পাঁচ পেজ ছয় পেজ সাত পেজ হইতে পারে কিন্তু প্রত্যেকটা গল্পে কিন্তু একটা মেসেজ থাকে তাই না একটা সারমর্ম একটা সারাংশ থাকে তাই না যে এই গল্পটা আসলে এই মেসেজটা বহন করে প্রত্যেকটা গল্পের কিন্তু একটা মূল ভাব আছে যে আচ্ছা এই গল্পে এই বোঝানো হচ্ছে যে যৌতুক নেওয়া যাবে না এই গল্পে এই বোঝা বোঝানো হচ্ছে যে দরিদ্র মানুষ এইভাবে এগিয়ে যাচ্ছে মানে যে কোনো একটা মেসেজ তো থাকে তাই না তো তুমি যেটা করতে পারো যদি তোমার গল্পগুলো পড়া নাও থাকে তাও সমস্যা নাই তুমি যেটা করবা মূল ভাবগুলো খুব সুন্দর করে পড়বা এবং একদম মুখস্থ করে ফেলবা কেন মুখস্থের কথা বললাম কারণ তুমি খেয়াল করবা যে ওই মূলভাবের মধ্যে বইয়ে যেইভাবে স্ট্যান্ডার্ড ওয়েতে লেখা আছে তুমি ওই বইয়ের যখন ওই ভাষাগুলো ওই লাইনগুলা পরীক্ষার খাতায় লিখবা তখন কিন্তু তোমার ওই লেখার মানটা অনেক বেড়ে যাবে স্যারের কাছে স্যার কিন্তু লেখাটা দেখেই বুঝবে না এই স্টুডেন্টটা কিন্তু হচ্ছে মানে বাংলা নিয়ে অনেক জানে বা পড়াশোনা করে সেইটা তোমাকে স্যারকে বুঝাইতে হবে তো এক নম্বর কথা মূলভাবটা একদম ঠোটস্ত করে ফেলবা দুই নম্বর ট্রিক্স হচ্ছে তুমি যেটা করবে মনে করো তুমি যেই গল্পটা পড়লা সেই গল্পের তুমি হচ্ছে যে কোনো একটা বোর্ড মনে করো হচ্ছে যে বাইশ সালের বোর্ড বা একুশ সালের বোর্ড যে কোনো একটা সালের বোর্ড তুমি পুরাটা পড়বা হ্যাঁ মানে প্রত্যেকটা প্রশ্ন তুমি পড়বা আর তুমি সেইখান থেকে দুইটা বা তিনটা সৃজনশীল চেষ্টা করবা যে একদম ঠাড়া মুখস্থ করতে কোনগুলো সেগুলো হচ্ছে গ আর প্রশ্নগুলো ঠাড়া মুখস্থ বলতে কীরকম মানে হচ্ছে তুমি এমনভাবেই পড়বা ওই গয়ের ঘরের মধ্যে যে লাইনগুলো লেখা আছে ওই স্ট্যান্ডার্ড লাইনগুলো যেন তোমার মনে মনে থাকে পরীক্ষায় যখন তোমার প্রশ্ন আসবে ওই লাইনগুলো তুমি রিলেট করতে পারো সরাসরি ওই লাইনগুলো তুমি খাতায় বসাইতে পারো এই কাজটা কেন করবা দুইটা তিনটা সিনশিল পড়লেই কেন হয়ে যাবে কারণ একটু শুরুতেই বললাম যে একটা গল্পে কিন্তু একটাই মেসেজ আসলে থাকে তাই না তো ওই মেসেজটাই কিন্তু দেখবা দুই তিনটা সিনশিলের মধ্যেই একই রকমভাবে চলে আসছে তাহলে কিন্তু স্যার যখন হচ্ছে খাতা দেখবেন তখন কিন্তু ভাববে যে আচ্ছা তোমার লাইনগুলো খুবই স্ট্যান্ডার্ড তা মানে তুমি আসলে পড়াশোনা করছো তুমি এ প্লাস পাওয়ার যোগ্য আসলে হ্যাঁ তখনই কিন্তু তোমার খাতে কিন্তু নাম্বারটা একটু বেড়ে যাবে আনসম্পূর্ণ একটা লেখা হবে এক নাম্বার জিনিসটা চলে গেল তোমার লেখা যে আগে তুমি নিজের মতো বানায় লিখতে এমনভাবেই লিখতে যে আসলে এটা তোমার স্ট্যান্ডার্ডে থাকতো আর স্যার কিন্তু খাতা দেখবে স্যারের স্ট্যান্ডার্ডে তো এই যে মাঝখানে গ্যাপটা এই গ্যাপটা ফিল আপ করবো কীভাবে আমরা আমরা আমাদের স্ট্যান্ডার্ডটাকে আরেকটু বাড়াবো কীভাবে বাড়াবো এই যে বললাম আমরা দুইটা বা তিনটা শিখু এভাবে মুখস্থ করবো যেন ওইখানকার লাইনগুলো আমার মাথায় থাকে এটা তো গেল হচ্ছে আমাদের গ এবং ঘয়ের কথা কিন্তু ভাই তোমাকে অবশ্যই কর ক্ষতে খুব ভালো করে ফুল মার্কস পাইতে হবে দেখা যায় কখনগুলো পারা যায় মোটামুটি যে শব্দের অর্থ বা হচ্ছে এটা বলতে কি বোঝায় এরকম ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো কিন্তু একটু আমাদের যে গাইড বইগুলোতে আছে সেগুলো কিন্তু সুন্দর করে একটা চ্যাপ্টার জন্য লেখা থাকে তো ওগুলো কিন্তু একটু পড়লেই পারা যাচ্ছে আমাদের যে মেইন সমস্যাটা হয়তো গগ হতে আমরা একদম বানায় বানায় লিখতাম আমরা বানায় বানায় লিখবো কিন্তু একবারে বানায় বানায় সবই বানায় বানায় লিখবো না আমরা করব কি একটি স্ট্যান্ডার্ড বজায় রাখবো ওই যে কিছু তুমি মেইন লাইন তুমি বই থেকে মুখস্থ করে রাখছো ওই সৃজনশীলের জন্য ওগুলো তুমি বসাইলা আর উদ্দীপকের গুরুত্ব অপরিসীম তো আসেই তাই না দুই নম্বর যেটা আমাদের করতে হবে লেখার মানটা একটু উন্নত করতে হবে লেখার মান আমরা কীভাবে উন্নত করতে পারি যে আমরা যখন খাতায় লিখি আমরা অনেকেই করি কি যে পাঁচ ছয় পেজ সাত পেজ লেখা শুরু করি যখন প্রথম সৃজনশীল আমার কাছে আসে আমরা লিখতেই থাকি লিখতে থাকি না তোমার কিন্তু বুঝতে হবে ভাইয়া তোমার কিন্তু পরীক্ষায় সময় কম এবং বাংলা আসলে অনেক বেশি লিখতে হয় এবং সময়টা কম থাকলে দেখেন তোমার লাস্টে হাতও ব্যথা করে তুমি কিন্তু শেষ মতো স্পিডে কিন্তু সবগুলো শেষ করতে পারো না টার্গেট থাকবে সাতটায় যেন সাতটা সৃজনশীল লিখতে পারি দুই নম্বর টার্গেট থাকবে যে আমাদের সাতটার মধ্যে সাতটার সৃজনশীল আমরা লিখে আসবো এবং লেখাটা আমার একটু সুন্দর হবে তো সুন্দর লিখতে গেলে তোমাকে লেখাটা একটু কম করে লিখতে হবে তুমি একটা ছয় পেজ লেখলা লাস্টে যাই দুই পেজ লেখলা না তুমি সবসময় চার পেজ চার পেজ করে লিখলেও মোর দেন অ্যানাফ মোর দেন অ্যানাফ কিন্তু লেখাটা খুব সুন্দর হবে গোছানো হবে কাটাকাটি যেন কম আমাদের একদম খুবই কম হয় খুবই কম হয় আমরা যখন লিখবো একদম একদম টু দ্য পয়েন্টে অ্যান্সার লেখার চেষ্টা করবো অনেক বেশি লেখার দরকার নেই প্রথম পেজে ক খ শেষ করে দিব দ্বিতীয় পেজে গিয়ে আমরা পুরোটা পোলাটা আর সামান্য একটু বাড়তি করে অন্য পেজে গিয়ে লিখবো গটা তারপরের বেশিরভাগ অংশর পেজ আর তারপরের পেজ তুমি পুরোটা ঘ লিখবা হ্যাঁ এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে গতে আমাদের তিনটা যেন স্টেপ থাকে ঘতে যেন চারটা স্টেপ থাকে এগুলো কিন্তু সাররা ফলো করে আবার হ্যাঁ এভাবে করে তুমি একটু গুছিয়ে যদি তুমি করতে পারো এবং সবাইকে আমি আজকে থেকে একটা সাজেশন দিব। যে সবাই আজকে বাসায় একটা স্ট্যান্ডার্ড সিকিউ কিভাবে তুমি লিখবা পরীক্ষায় সেটা নমুনা তুমি বাসায় বানায় ফেলো তুমি খাতায় সবাই আজকে আমাদের আজকে থেকে আমাদের ফেসবুক গ্রুপে সবাই একটা করে সিকিউ লিখে পোস্ট করবা যে হ্যাঁ তুমি একটা সিকিউ তুমি এখন এই স্ট্যান্ডার্ড সিকিউটা লেখার জন্য তুমি চল্লিশ মিনিট সময় নাও কোনো আপত্তি নাই তুমি এখন স্ট্যান্ডার্ডটা বানাও যে না আমি আমার এইচএসসি পরীক্ষাতে এইভাবে লিখতে চাই এখন চল্লিশ মিনিট লাগছে এই কয়েকদিন বারবার প্র্যাকটিস করে করে তুমি ওইরকম লেখারই চেষ্টা করবা কিন্তু সেটা হচ্ছে বিশ মিনিটে বাইশ মিনিটে হ্যাঁ তো এখন আগে তুমি সময় নিয়ে সুন্দর করে লেখো একটা স্ট্যান্ডার্ড বানাও যে আমি এত সুন্দর করে লিখতে পারি আমি আস্তে আস্তে লিখলেও লিখতে পারি কিন্তু এত সুন্দর আমার হচ্ছে ওই স্ট্যান্ডার্ডটা তুমি আগে বানাও তুমি চেষ্টা করবা প্রতিদিন একটা করে সিকেও আজকে থেকে লিখতে কারণ অনেকদিন কিন্তু তোমাদের কিন্তু সিকিউ লেখা নাই তোমরা এই যে লাস্ট কবে হচ্ছে টেস্ট পরীক্ষা দিস হচ্ছে এই সিকিউ লিখছো এই জন্য প্রতিদিন একটা করে সিকিউ লেখার টাইম রাখতে পারো বিশ মিনিট পঁচিশ মিনিট তুমি রাখতেই পার লেখাটা প্র্যাকটিস করার জন্য বাংলাতে এ প্লাস পার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কার্যকরী যে টিপস সেটা হচ্ছে লেখাটা সুন্দর করতে হবে হইতে পারে যে কারো লেখা খুব বেশি সুন্দর না তুমি তুমি চাইলে লেখাটাকে সুন্দর না হলেও সুন্দরভাবে প্রেজেন্ট তো করতে পারো কিছু ট্রিক্স ফলো করলে লেখাটা দেখতে সুন্দর হয় তো এই জন্য সবাইকে আমি বলবো রিকোয়েস্ট করবো যে এখন থেকে একটা স্ট্যান্ডার্ড সিকিউ আগে বানাও ওই স্ট্যান্ডার্ড সিকিউয়ের তোমার পিকচার তুলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করো তোমরা ওয়ান ওয়ানশট গ্রুপে তাহলে কিন্তু দেখবা যে তুমি পোস্ট করতেছো আরও সকল বন্ধুরা পোস্ট করতেছে তোমার লেখাটা দেখে অন্য কেউ ইন্সপায়ার হতে পারে বা তুমি অন্য কারো লেখাটা দেখে আরও ভাবতে পারো আচ্ছা ওরটা তো আরও বেশি সুন্দর হয়েছে আমি ওর মতো ফলো করার চেষ্টা করি তাহলে সবারই কিন্তু উপকারে আসবে তো তোমরা সবাই মিলে ঝুলে যে একসাথে সবার উপকারে আসতে পারো তাহলে জিনিসটা তো খারাপ নয় তাই না তো আশা করি এই পয়েন্টটা তোমরা ফলো করবা একটা স্ত্রী লিখলেই বুঝতে পারবে যে কোথায় তোমার সৌন্দর্যটা নষ্ট হচ্ছে তোমরা সবাই পোস্ট করো আমি সাজেশনগুলো তোমাদের ওই পোস্টের নিচে কমেন্টে লিখে দেবো যে আচ্ছা তোমার লেখায় এখানে এটা ঠিক করতে পারো বা এটা ইম্প্রুভ করতে পারো আমি সেই গাইডলাইন বা সাজেশনগুলো তোমাদেরকে দিব ইনশাআল্লাহ তো এভাবে তুমি যদি করো তাহলে দেখবা এক নম্বর সমস্যা ছিল আমাদের ভাষাগত দুর্বলতা আমরা বানায় সানায় যেভাবে পারতাম লিখতাম এখন কিন্তু স্ট্যান্ডার্ড লেখা হচ্ছে দুই নম্বর লেখাটা সুন্দর হচ্ছে মোটামুটি গোসানো হচ্ছে প্রেজেন্টেশনটা ভালো হচ্ছে আর তিন নম্বর হচ্ছে আমরা কিন্তু সাতটা সিজার লিখতে পারতেছি কম করে লেখার কারণে তো আমাকে কিন্তু এই তিনটা ব্যাপার মাথায় রাখতে হবে আমি তিনটা ভালো করে ফলো করতে পারি এবং ক খটা তো ভাইয়া অবশ্যই গাইড বই থেকে যা যা কখ আছে, তুমি এক ঘন্টা সময় নিয়ে বা দুই ঘন্টা সময় নিয়ে তুমি দু তিন চ্যাপ্টারের কখ একদম ঠাড়া মুখস্থ করে ফেলো সুন্দর করে এমসিকে তোমাকে চেষ্টা করতে হবে যে তিরিশটার মধ্যে তোমার জন্য মিনিমাম বিশের উপরে থাকে বিশ পঁচিশ তোমার যদি থাকে তাহলে খুবই ভালো তাহলে দেখবা এ প্লাসটা পরীক্ষায় চলেই আসবে আমি সবসময় অল্প পড়াশোনা করতাম বাংলা নিয়ে কারণ দেখা যেত সায়েন্সের স্টুডেন্ট হিসেবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেই জীবন চলে যেত তো বাংলা আসলে খুব বেশি পড়ার সুযোগ পাইতাম না এবং আমি সবসময় ক্লাস ফাইভ এইট তারপর টেন ইজে টুয়েলভ এই সবগুলো ক্লাসে কিন্তু সবসময় বাংলাতে ক্লাস থাকতো কারণ আমি এই ট্রিক্সগুলো ফলো করতাম লেখার স্ট্যান্ডার্ডটা ভালো থাকতো লেখাটা দেখতে একটু সুন্দর তো তোমার যে লেখাটা দেখতে সুন্দর হয় প্রথম চারটা সেশন যদি তোমার খুব সুন্দর হয় পরে যদি একটু খারাপও হয় প্রথমগুলো যদি তোমার নাম্বার বেশি চলে আসছে পরেরগুলোতে স্যার নাম্বার এত বেশি কমাই দেবে না আগে নয় দিছিল এখন হয়তো বা আট দিবে আর যদি লেখা তোমার শুরুতেই খারাপ থাকে তাহলে প্রথমটাই ছয় দিছিল পরেরটায় তিন দিবে মানে অনেক বেশি কমে যাবে আর কি তো তুমি যদি প্রথমেই স্যারকে একটু ইমপ্রেস করতে পারো তোমার লেখার প্রেজেন্টেশনটা দিয়ে এবং হচ্ছে ভাষাগত দক্ষতাটা দিয়ে সারা কিন্তু পড়ে দেখে বারবারই বলতেছি যা মন চাই লিখে আসলে হবে না গান লিখে আসলে হবে না তোমাকে স্ট্যান্ডার্ড কথাটা লিখতে হবে তাহলে কিন্তু স্যার বুঝবে না ছেলের স্ট্যান্ডার্ড আছে দেখার মধ্যে স্ট্যান্ডার্ডটা বজায় আছে তখন তো নাম্বারটা বেশি বেশি করে চলে আসবে তো আমার মনে হয় তুমি এই জিনিসগুলো একটু মাথায় রেখো তাহলে দেখবা খুব সহজে তুমি বাংলাতে এ প্লাস পেয়ে যাবা আমার বিশ্বাস আশা করি আজকে এই বাংলায় কীভাবে একটু এ প্লাস পেতে পারি এইটা তোমাদের এই সাজেশনটা গাইডলাইনটা তোমাদের ভালোই লেগেছে ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমরা কিন্তু অনেক সাপোর্ট পাচ্ছি তোমাদের কাছ থেকে তোমরা আরও চেষ্টা করো যে এই চ্যানেলটিকে আরও দেশের সারা দেশের মানুষের মাঝে শরীর দিয়ে অনেকই কিন্তু আছে যাদের এই সাপোর্টটুকু আসলে দরকার ভালো থাকুক সুস্থ থাকুক সব দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন নিয়ে